Welcome.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুহুল আমিন তোমাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনিঃশেষ ভালোবাসা ও হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই class. Let's start. Today I will discuss about the sentence. আজ আমি তোমাদের সামনে সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সেন্টেন্স বা বাক্য, আমরা প্রত্যেকেই জানি সেন্টেন্স বা বাক্য আসলে কি। এটা শুরু করার আগে আমি তোমাদের কয়েকটা কথা বলতে চাই। আমাদের বাঙালিদের একটাই প্রবলেম, ইংরেজি। ইংরেজি মানেই সমস্যা, ইংরেজি মানেই ঝামেলা, ইংরেজি মানেই ট্রাবল, ইংরেজি মানেই গন্ডগোল, ইংরেজি মানেই হেডেক। অ্যাকচুয়ালি ইংরেজি কিন্তু ওই হেডেক না, খুব মাথা ব্যথার ব্যাপার নয়। এখানে ইংরেজি হচ্ছে একটি ফানি ল্যাঙ্গুয়েজ, ইংরেজি খুব একটা মজার ভাষা। যদি আমরা এটাকে ভয় না করে তার দিকে এগিয়ে যাই, তাহলেই আমাদের হবে জয়। আমি এই ক্লাসের মধ্যে তোমাদের সকলকেই বলতে চাই, ইংরেজি যে ভয় নয় তার বাস্তব প্রমাণ আমরা এই ক্লাসগুলি পরপর দেখার পর ব্যাপারটা আমাদের মনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। সত্যি ইংরেজি কিন্তু আর ভয় নয়। তাহলে এই সেন্টেন্স শুরু করার আগে আমি তোমাদের একটু গোড়ার কথা বলতে চাই। সেটা আবার কি? সেন্টেন্স আসলে আসলো কোথা থেকে, কিভাবে সেন্টেন্স আসলো? প্রথমে আমরা একটু ছোটবেলার দিকে ফিরে যাব। সেটা আবার কি? ছোটবেলা বলতে আমরা যখন ওই ছোটবেলায় স্কুলে গিয়েছিলাম তখন পড়েছিলাম ওই অ্যালফাবেট, বর্ণমালা। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত টোটাল 26টি লেটার বা বর্ণ আছে। কি আছে বললাম? এ থেকে জেড পর্যন্ত টোটাল 26টি লেটার বা বর্ণ আছে। এই 26টি লেটার বা বর্ণকে একসঙ্গে বলা হয় অ্যালফাবেট। এই অ্যালফাবেট গুলিকে আমরা যদি একটা একটা করে বলি তাহলে হলো লেটার, একসঙ্গে বললে বর্ণমালা। একসঙ্গে যখন সবগুলোকে একত্রে বলবো তখন কি বলা হয়? এটাকে বলা হয় বর্ণমালা। যেমন একটি ফুল দিয়ে তো আর মালা হয় না, অনেকগুলি ফুল নিয়ে যেমন তৈরি হয় একটি মালা, ঠিক একই রকম ভাবে অনেকগুলি বর্ণ নিয়ে তৈরি হয় এক বর্ণের মালা, যাকে আমরা বলি বর্ণমালা। আর এই বর্ণমালার ইংরেজি হচ্ছে অ্যালফাবেট। সেই অ্যালফাবেটের দুটি অংশ, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট।
এবং এই ভাওয়েল এবং কনসোনেন্ট গুলি হচ্ছে সবই কি? অ্যালফাবেট। এই এ থেকে জেড পর্যন্ত এই 26টি লেটার বা বর্ণ যখন এগুলির মধ্যে আমরা কতগুলি লেটার বা বর্ণ পাশাপাশি নিয়ে নিই, তাহলে দেখব এর কি হয়, অর্থ প্রকাশ করে। যেমন সাপোজ এখানে বলতে পারি, যেমন এখানে BALL, ball. B একটা লেটার, এ একটা লেটার, আর এখানে এল, এগুলো হচ্ছে একটা লেটার। তাহলে এগুলো মিলে কি হলো? বল হলো। তাহলে এটা একটা ওয়ার্ড হলো। আর এই যে কতগুলি লেটার ছিল, প্রথমে কি ছিল? লেটার ছিল, লেটার। তো এই কতগুলি লেটার যখন একসঙ্গে মিলে গেল আর তার যখন অর্থ বা মানে প্রকাশ করছে বা মানে হচ্ছে, তখন আমরা সেটাকে কি বলবো? ওয়ার্ড বলবো, ওয়ার্ড। তারপরে আবার কতগুলি ওয়ার্ড যখন আমরা পাশাপাশি বসাবো এবং পাশাপাশি বসার পর একটা পুরোপুরি অর্থ প্রকাশ করবে বা মানে হবে, তখন সেটা হবে কি? সেন্টেন্স। তাহলে এই হলো সেন্টেন্স। প্রথমে কি ছিল? ছিল লেটার। কতগুলি লেটার মিলে তৈরি হলো? ওয়ার্ডস। এবং কতগুলি ওয়ার্ড মিলে তৈরি হলো? সেন্টেন্স। আমি আজ সেই সেন্টেন্স সম্পর্কেই বলবো, সেই সেন্টেন্স সম্পর্কে বলবো। এবার আসি সেন্টেন্সে। সেন্টেন্সের বাংলা মানে হচ্ছে বাক্য। তাহলে what is sentence? Sentence কি? সেন্টেন্স আসলে আমরা যা কথা বলি এই সব কথাগুলির লিখিত রূপই হলো সেন্টেন্স। যেমন ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে, ঠিক একই রকম ভাবে আমরা যা কথা বলি সেই কথাগুলির লিখিত রূপই হলো কি? সেন্টেন্স বা বাক্য। তো প্রথমে আমরা একটু ডেফিনেশন জানি। ডেফিনেশন মানে সংজ্ঞা। সংজ্ঞা বলতে কি? সংজ্ঞা বলতে কাকে বলে, সেন্টেন্স কাকে বলে। তাহলে এখানে আমরা প্রথমে বলবো যে a sentence is a group of words. A sentence is a group of words. Sentence হচ্ছে একগুচ্ছ শব্দ দ্যাট যেটা তৈরি করে, মেক্স এ কমপ্লিট সেন্স, যেটা সম্পূর্ণ অর্থ তৈরি করে, তাকে আমরা কি বলবো? সেন্টেন্স বলবো। আমরা এটাকে আরেকভাবে বলতে পারি, a sentence is a group of words that, বা a sentence is a group of words having a complete meaning. মানে কতগুলি ওয়ার্ড বা শব্দ পাশাপাশি বসে যখন সম্পূর্ণরূপে মনের ভাব বা অর্থ প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বা বাক্য বলে। এইবার আমরা যে সেন্টেন্স বা বাক্য কাকে বলবো তার কিছু শর্ত আছে, কন্ডিশন। আমরা একটু এদিকে ফিরে যাই এবার, তাহলে এই কন্ডিশন বা শর্তের দিকে ফিরে যাই। যদি কিছু ওয়ার্ডকে পাশাপাশি বসিয়ে দিই তাহলেই কি সেন্টেন্স হয়? না না, তাহলে তো সেন্টেন্স হয় না। তাহলে সেন্টেন্স হতে গেলে যদি আমরা কাউকে কোনো একটা লাইনকে সেন্টেন্স বলি তাহলে সেই সেন্টেন্সের কিছু শর্ত আছে। যদি আমরা এই শর্তগুলো মেনে নিই তাহলে মিলে যায়, তাহলে আমরা মেনে নেবো এটা একটা সেন্টেন্স। কেমন দেখা যাক তাহলে এখানে।
আমরা প্রথমে এই কন্ডিশন বা শর্তগুলো মিলাবো। এক নম্বরে কি বলছে এখানে? It is a group of words, এটা হচ্ছে একগুচ্ছ শব্দ। একটা উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার করে দিই ব্যাপারটা। এখানে যদি আমি এখানে বলি যে Tapan, TAPA, Tapan drinks water, এটা বাক্য কি বাক্য না আমরা সেটা প্রমাণ করব এটা শর্ত বা কন্ডিশন গুলি দিয়ে। কিভাবে এটা বাক্য না বাক্য না, কেমন? তপন এটা একটা নাম, ড্রিঙ্কস এটা একটা শব্দ, ওয়ার্ড এটা একটা শব্দ। যদি আমরা এটাকে অন্যভাবে যদি বলি তাহলে কি, আমি যদি বলি এখানে he plays football, হি একটা শব্দ, প্লেজ একটা শব্দ, আর ফুটবল একটা শব্দ। তাহলে এই লাইনগুলো, এই যে লাইনগুলো লিখেছি আমরা এখানে, তো এই লাইনগুলো আসলে সেন্টেন্স না সেন্টেন্স নয় সেটা আমরা এই শর্তগুলি দিয়ে পূরণ করব বা মেলাবো। প্রথমে কি বলেছি এখানে আমার এক নম্বরে এখানে বলেছি যে it is a group of words. তাহলে এখানে দেখো এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, তাহলে এটা একটা গ্রুপ অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দ। এখানে হি একটা শব্দ, he plays football, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এগুলো আবার পরপর শব্দ। তাহলে এখানে প্রথম শর্ত মিলে গেছে, তাহলে এটা একগুচ্ছ শব্দ। এবার আমরা দুই নাম্বারে দেখব, It has a complete meaning or sense, এর থাকবে একটা পুরোপুরি বা ক্লিয়ার মানে বা অর্থ। Tapan drinks water, Tapan জল পান করে, একটা সুন্দর তপন জল পান করে, এটা ক্লিয়ার কথা। He plays football, সে বা ছেলেটি ফুটবল খেলে, একেবারে ক্লিয়ার কথা, মানে অর্থ একেবারে ক্লিয়ার প্রকাশ করেছে। তার মানে দ্বিতীয় নাম্বার শর্তটাও মিলে গেছে। এবার আমরা শুরু করব তৃতীয় নাম্বার শর্ত, It starts with a capital letter. It starts, এটা শুরু হবে কি দিয়ে? ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের এবিসিডি যাকে বলা হয়, বড় হাতের বর্ণমালাগুলি দিয়ে। এটা শুরু হবে কি দিয়ে? ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। এবং এন্ডস, শেষ হবে কি দিয়ে? ফুল স্টপ, মানে ফুল স্টপ দিয়ে শেষ হবে। তাহলে আমরা এবার সে বাক্যগুলির সঙ্গে, সেগুলির সঙ্গে আমরা এই তিন নাম্বার নিয়মটা মেলাবো। সেটা আবার কি? সেটা হচ্ছে কি, এখানে প্রথমে শুরু হয়েছে কি দিয়ে? প্রথমে বড় হাতের অক্ষর টি দিয়ে শুরু হয়েছে, এখানে শেষ আছে কি? এখানে আবার এখানে শেষ হয়েছে কি? ফুল স্টপ দিয়ে। আবারও এখানে শুরু হয়েছে কি দিয়ে? এইচ দিয়ে, বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়েছে। আবার এটা শেষ হয়েছে কি দিয়ে? ফুল স্টপ দিয়ে।
তাহলে এখানে 3 নাম্বার শর্তটাও মিলে গেছে। ফাইনাল শর্ত যেটা, সেটা হচ্ছে কি, it has must be a verb. এর অবশ্যই একটা ভার্ব থাকবে। Verb is the heart of all sentences. We can't live without heart. আমরা যেমন আমাদের হৃদয় ছাড়া, মন ছাড়া, হৃৎপিণ্ড ছাড়া বাঁচতে পারি না, in the same way we can say, আমরা বলতে পারি verb is the heart of all sentence. We can't make any kinds of sentence without a verb. আমরা ভার্ব ছাড়া কোনো বাক্য তৈরি করতেই পারি না, কারণ তৈরি হয় না। এখানে যেমন ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড তৈরি হয় না, ঠিক একই রকম ভাবে ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স তৈরি হয় না। তাহলে এর মধ্যে অবশ্যই একটা কি থাকবে? ভার্ব থাকবে। তাহলে এখানে ড্রিঙ্ক হচ্ছে ভার্ব, এখানে প্লেজ হচ্ছে ভার্ব। তাহলে এই দুটো লাইন, এই চারটাই শর্ত, কন্ডিশন অফ সেন্টেন্স, এই সেন্টেন্সের যে শর্তগুলা সবগুলো পূরণ করেছে। তাহলে আমরা এখন এগুলোকে সেন্টেন্স বলতে পারি। তাহলে এই হলো সেন্টেন্স। তাহলে আমাদের আর একবার মনে রাখতে হবে কি, যে যদি কোনো বাক্যকে, কোনো একটা লাইনকে আমরা সেন্টেন্স বলি বা বাক্য বলি, তাহলে তার কয়টা শর্ত থাকতে হবে? মোটামুটি চারটা শর্ত থাকতে হবে। এক number, it is a group of words, সেটা হবে কি একগুচ্ছ শব্দ। নাম্বার 2, দুই নাম্বার কি থাকবে? এর একটা পুরোপুরি বা ক্লিয়ার মানে বা অর্থ থাকবে। নাম্বার 3, তিন নাম্বার, সেটা হচ্ছে কি, it starts with a capital letter, এটা শুরু হবে কি দিয়ে? বড় হাতের অক্ষর দিয়ে, বড় হাতের এবিসিডি দিয়ে, এবং শেষ হবে কি দিয়ে? শেষ হবে ফুল স্টপ দিয়ে। তাহলে অবশ্যই আমরা এটাও বুঝে গেলাম এই শর্ত থাকবে। নাম্বার 4, মানে একেবারে 4 নাম্বারটা, সেটা কি? It has must be a verb, এর অবশ্যই একটা কি থাকবে? ভার্ব থাকবে। ভার্বকে বলা হয় বাক্যের হৃৎপিণ্ড। যদি কোনো মানুষের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় তাহলে সে হয়ে যায় মৃত, তাকে বলা হয় কি? ডেড, ডেড বডি বলা হয়, তার বডিটা হয়ে গেল ডেড বডি। ঠিক ওই রকম ভাবে যদি কোনো সেন্টেন্সের মধ্যে ভার্ব ভুল হয়ে যায় তাহলে সেই সেন্টেন্সটা হলো ডেড সেন্টেন্স, মানে মৃত বাক্য। তাহলে অবশ্যই আমাদের সেই ভার্ব সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। এইবারে আমরা চলে যাব, এখানে যেমন আরো দুটো বাক্য উদাহরণ লিখেছি, যেমন Tapan drinks drives a car, Meera drinks water. তাহলে এখানেও একই রকম শর্তগুলো অবলম্বন করেছে। তাহলে আমি এগুলোকে কি বলতে পারি? সেন্টেন্স বলতে পারি। তাহলে এই সেন্টেন্স বা বাক্য মোটামুটি আমরা বুঝতে পেরেছি যে basic concept about the sentence আসলে কি, বাক্যের যে প্রাথমিক বা মৌলিক ধারণাটা কি, সেটা আমরা প্রায় পুরোপুরি বুঝেই গেছি প্রায়।
মানে একগুচ্ছ শব্দ হতে হবে, তারপরে সেটা শুরু হতে হবে কোন বড় হাতের অক্ষর দিয়ে, শেষ হবে ফুল স্টপ দিয়ে, তারপরে আবার কি এটার একটা কমপ্লিট বা পুরোপুরি অর্থ বহন করবে, তারপরে এর মধ্যে অবশ্যই একটা ভার্ব থাকবে। এই সমস্ত কিছু কথা আমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা চলে যাব parts of sentence. Parts of sentence, parts মানে অংশ আর সেন্টেন্স মানে বাক্য। তাহলে বাক্যের অংশ, বাক্যের কয়টি অংশ? Classification of sentence R parts of sentence সম্পূর্ণ আলাদা ব্যাপার। আমরা অনেকেই হয়তো বুঝতেই পারি না যে ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স মানে কি। ক্লাসিফিকেশন অফ সেন্টেন্সের বাংলা মানে হচ্ছে শ্রেণী বিভাগ, মানে বাক্য কত প্রকার সেই ভাগগুলি। কিন্তু পার্টস অফ সেন্টেন্স মানে হচ্ছে বাক্যের কয়টি অংশ। আমি একটা উদাহরণের মাধ্যমে এখানে তোমাদের বলতে পারি। It is a pen, এটা একটা কলম। It has মানে এর আছে, টু পার্টস দুটো অংশ। দে আর সেগুলি হলো ক্যাপ অ্যান্ড বডি। একটা অংশ হচ্ছে কি ক্যাপ এবং একটা বডি। যখন দুটো মিলে গেল একসঙ্গে তখন তৈরি হলো কি পেন। তাহলে ঠিক একই রকম ভাবে পেনের দুটি অংশ নাকি? তাহলে সেন্টেন্সের কয়টি অংশ সেইটা আজকে আমরা জানবো ব্যাপারটা আসলে কি। তাহলে পার্টস অফ সেন্টেন্স মানে সেন্টেন্সের কয়টি অংশ? সেন্টেন্সের দুটি অংশ। সেন্টেন্সের কয়টি অংশ? দুটি অংশ। একটা হচ্ছে সেন্টেন্সের দুটি অংশ, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। প্রেডিকেট আমরা অনেকদিন আগে পড়েছিলাম এটা। সেন্টেন্সের কয়টি অংশ বললাম? দুটি অংশ। একটি হচ্ছে সাবজেক্ট, একটি হচ্ছে প্রেডিকেট। সাবজেক্টের বাংলা মানে কি? সাবজেক্টের বাংলা মানে হচ্ছে উদ্দেশ্য। সাবজেক্টের বাংলা মানে উদ্দেশ্য। আর প্রেডিকেটের বাংলা মানে কি? প্রেডিকেটের বাংলা মানে হচ্ছে বিধেয়। প্রেডিকেটের বাংলা মানে বিধেয়। তাহলে আজকে আমরা সেই পার্টস অফ সেন্টেন্স সেইটা জানবো।
সেন্টেন্সের দুটি অংশ বললাম, কি বললাম? একটা হচ্ছে সাবজেক্ট বা উদ্দেশ্য, আর একটা কি প্রেডিকেট বা বিধেয়। সাবজেক্ট জিনিসটা আসলে কি এবং প্রেডিকেট জিনিসটা আসলে কি, এটা আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। সেটা আবার কিভাবে বুঝবো? কিছুক্ষণ আগে আমি যেমন বললাম a pen has two parts, they are, সেগুলি হলো cap and body. In the same way we can say here, আমরা এখানে বলতে পারি a sentence has two parts, একটা বাক্যের আছে দুটি অংশ, দে আর সেগুলি হলো সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, তাই না? তাহলে সাবজেক্টের বাংলা মানে হচ্ছে উদ্দেশ্য এবং প্রেডিকেটের বাংলা মানে হচ্ছে বিধেয়। তাহলে এই সাবজেক্ট এবং প্রেডিকেট আমরা বুঝবো কিভাবে, তাই না? তাহলে শিখে নি। তাহলে সাবজেক্ট এবং প্রেডিকেট চেনার একেবারে ম্যাজিক ট্রিপস যাকে বলা হয়, জাদুর উপায়, কিভাবে জাদু শিখে নেও, শেখা যায় এখানে। তাহলে কোন একটা বাক্যে সাপোজ এখানেই আমি ধরি, এর আগে যেহেতু আমরা লিখেছি তপন ড্রিঙ্কস ওয়াটার, তপন কি করে এখানে? তপন জল পান করে। বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয়, বাক্যে কোন একটা সেন্টেন্সে বা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয়, সেটা ব্যক্তি হতে পারে বা বস্তু হতে পারে, ব্যক্তি হতে পারে বস্তু হতে পারে, এটা ব্যাপার না। এখানে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হয় সাবজেক্ট। Tapan drinks water, Tapan জল পান করে। এখানে কার সম্পর্কে কথা বলা হলো? তপন সম্পর্কে। তাহলে তপন হলো কি? সাবজেক্ট। তপন কি? সাবজেক্ট। এবং সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয়, সাবজেক্ট সম্পর্কে বাকি যা কিছু বলা হয় সেই সমস্ত বাকিটাই পুরোটাই হলো কি? প্রেডিকেট। তাহলে সাবজেক্ট সম্পর্কে কি বলা হয়েছে? ড্রিঙ্ক ওয়াটার, মানে সাবজেক্ট বাদ দিয়ে একটা বাক্যের মধ্যে বাকি যতটুকু অংশ থাকে পুরোটাই কি? প্রেডিকেট। তাহলে এটা পুরোটাই কি? প্রেডিকেট। প্রেডিকেট। তাহলে আমরা বুঝতে পেরে গেছি আশা করি, প্রায় আশা করি আমরা প্রত্যেকেই বুঝতে পেরেই গেছি যে একটা সেন্টেন্সের মধ্যে বা বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় সেই হলো সাবজেক্ট। এখানে আবার দেখি he plays football, say football খেলে। তাহলে কার সম্পর্কে বলা হয়েছে? হি মানে সে। তাহলে এই হিটা হচ্ছে কি? সাবজেক্ট। আর প্রেডিকেট কি? প্রেডিকেট হচ্ছে এই সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয়েছে বাকি সব কিছুই হচ্ছে কি? প্রেডিকেট। তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে প্লেজ ফুটবল, তাহলে এটা কি হলো? প্রেডিকেট।
প্রেডিকেট মানে বিধেয়। তাহলে এই হলো বাক্যের দুটি অংশ। এখানে আমরা কিছুক্ষণ আগে আমি একটা কথা বললাম যে সাবজেক্ট কি হতে পারে বললাম, ব্যক্তি হতে পারে অথবা বস্তু হতে পারে। এখানে যেমন তপন হচ্ছে ব্যক্তি, হি হচ্ছে ব্যক্তি, তাহলে বস্তু কেমন কথা কিভাবে আমরা একটা বুঝবো? একটা উদাহরণের সাহায্যে আমরা এখানে বুঝতে পারি। নাম্বার 3, 3 নাম্বার আমরা লিখি এখানে, Our national flag has three colours. Our national flag has three colours. আমাদের জাতীয় পতাকার তিনটি রং আছে। এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে? আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা, এইটার সঙ্গে কথা বলা হয়েছে। তাহলে বলো তো দেখি তোমরা, এখানে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা, তো জাতীয় পতাকাটা আসলে কি? এটা কোনো বস্তু না ব্যক্তি? এটা একটা বস্তু। এটা নড়াচড়া করতে পারে? পারে না। যেমন এটা একটা বস্তু, আমি যদি এটাকে এখানে রেখে দিই তাহলে এখানেই থেকে যাবে এটা, আর এখান থেকে অন্য কোথাও যেতে পারবে না নিজে নিজে। তাহলে এটা কি আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এটা হচ্ছে একটা কি সাবজেক্ট, এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট বা উদ্দেশ্য। সেটা এটা আবার কি সাবজেক্ট বা উদ্দেশ্য। আর বাকি কি বলা হয়েছে এখানে তার সম্পর্কে? হ্যাজ থ্রি কালার্স, এর আছে তিনটি রং। তাহলে বাকি যা কিছু বলা হয়েছে সবই হচ্ছে কি প্রেডিকেট। তাহলে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ এটা বস্তু, আবার এটা আবার কি সাবজেক্ট। আর এর সম্পর্কে কি বলা হয়েছে? হ্যাজ থ্রি কালার্স, এর আছে তিনটি রং, এটা হচ্ছে কি প্রেডিকেট, প্রেডিকেট। তাহলে মোটামুটি ভাবে আজকে আমরা এই basic concept about the sentence, সেন্টেন্সের যে প্রাথমিক ধারণা সেটা আমরা বুঝতে পেরে গেছি। আমরা মোটামুটি ভাবে আজকের এই ক্লাসটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বাই।